আসসালামু আলাইকুম।
বন্ধুগণ, আমরা কয়েকজন বন্ধু মিলে যাচ্ছি শাহ ইরানির মাজারে এবং আমরা তার মাজারে যাচ্ছি। তিনি ৩৬০ জন ওলির মধ্যে একজন ছিলেন এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী হিসাবে বাংলাদেশে আগমন করেন।
ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিতে ভরপুর এই নরসিংদী জেলা। এই জেলাটিতে যেমন রয়েছে প্রাচীন দুর্গনগরী, তেমন করে রয়েছে মুসলিম শাসকদের আনাগোনা ও আল্লাহর অলিদের বিচরণ। তেমন একজন আল্লাহর অলি শাহ ইরানী রহমতুল্লাহ আলাই। আমরা যাচ্ছি তার মাজারে, যিনি ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের অন্যতম সফর সঙ্গী হিসাবে এই বাংলার জমিনে আগমন করেন।
বন্ধুরা, আমরা শাহ ইরানির মাজারে যাওয়ার জন্য এখানে কিছু বাজার করছি। এই যে শসা, আপনার এই যে মুরগি কিনলাম আমরা। সেখানে যাই ওই যে আমাদের বন্ধু বান্ধব আছে, দুইটা অটো করে আমরা প্রায় 12 জন বন্ধু বান্ধব এই শাহ ইরানি মাজারটি দেখার জন্য যাচ্ছি। আমরা সেখানে একটি বনভোজনের আয়োজন করব। আমরা বনভোজনের আয়োজন করে সেখানে আমরা এই মুরগি এবং সাদা ভাত আমরা আহার করব এবং মাজারটি ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
শাহ ইরানীর মাজারটি নরসিংদী জেলা বেলাব উপজেলা পুরাদিয়া ইউনিয়ন ও হাশিমপুর গ্রামে অবস্থিত। যারা মাজারটিতে আসতে চান, ঢাকা সিলেট মহাসড়কের পাশেই মরজাল বাজারটি অবস্থিত। মরজাল বাজার থেকে অটোরিকশা বা সিএনজি করে চলে আসতে পারবেন মাজার প্রাঙ্গণে।
এই যে স্তম্ভটি দেখতেছেন, এখানকার লোকজনের ভাষ্যমতে এই স্তম্ভটি শাহ ইরানি সাহেবের অলৌকিক একটি মুজেজা। আরো দুটি এরকম পাথর স্তম্ভ রয়েছে, একটি আপনার এখানে রয়েছে, একটি এদিকে রয়েছে, আর অপরটি এদিকে রয়েছে। পাথর স্তম্ভটি নাকি অলৌকিক কোনো নিদর্শন, এই কারণে এগুলিকে এভাবে রাখা হয়েছে। আমি সঠিক জানি না, তাই আপনাদেরকে বলতে পারছি না। আমি শুধু এতটুকুই জানি, এগুলি অলৌকিক কোনো নিদর্শন, এলাকার লোকজনের কাছ থেকে শুনেছি। আর ওনার এই মূল রওজাটি হলো ওই যে এদিকে দুইজন।
হ্যাঁ, এখানে দুইজন আছে।
এখানে দুইজন সমাহিত আছেন, শাহ ইরানি, আরেকজনের নাম?
দুইজনই এক নাম উচ্চারণ।
ও, দুজনই ইরান থেকে বাংলার জমিনে ইসলাম প্রচারের জন্য আগত হয়েছিলেন। এই দুজনের নাম নাকি একই, ইরানি ব্যবহার করা হয়। ওই এখানে প্রতিনিয়ত দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ আসে এবং এই মাজারে এসে জিয়ারত করে, বিভিন্ন দোয়া কালাম, সূরা এসব পড়ে, আর ওনাদের জন্য দোয়া করে, নিজেদের জন্য দোয়া করে থাকে। এই যে এখানে দুটি রওজা দেখতেছেন, এই দুজনের নামই ইরানি ভাবে এলাকার মানুষজন ডাকতো।
আমরা যতটুকু শুনেছি, আমরা তো আর দেখি নাই, হয়তো বা 1000 বছরের ঊর্ধ্ব ওনার এখানে আসছে, 1000 বছরেরও বেশি হবে।
কোন দেশ থেকে আসছে?
ওনারা ইরান দেশ থেকে আসছে মূলত।
প্রথমত 12 জন অলি আউলিয়া আসছে এই ইরান দেশ থেকে, 12 জনের মধ্যে 2 জন এখানে আছে, আর 10 জন হয়তো অন্য অন্য জায়গায় আছে। এরপরে আসছে 360 জন, এরকমটাই আমরা শুনছি আর কি। আমরা তো আর দেখার মতো কিছু নাই।
শাহ ইরানী ওনার সম্পত্তি সম্পর্কে আপনি বলেন।
সম্পত্তি বলতে আমরা শুনছি ওনার নামে অক্ষকরাইল 63 বিঘা জমি আছে। তো ওগুলা আসলে সবকিছুই এলাকাবাসী বা কিছু লোকজন হয়তো কিছু না কিছু ভোগ দখল করে খাচ্ছে আর কি।
আর এই মাজারের যে উন্নতর দিকটা, এটা কোন ব্যক্তি করে দেন?
উন্নত এখনো তো, আগে তো এলাকাবাসীরা বাট বন্ধ করে এগুলা চালাইতো, চলতো, খাইতো আর কি। এখন তো সরকারি পর্যায়ে গিয়ে গেছে, এখন ওটার দায়িত্ব সম্পূর্ণটাই ইউনু মহোদয় স্যারের। ইউনু মহোদয় স্যার ওই মাজারের সভাপতি।
আপনি এখানকার দায়িত্বপ্রাপ্ত খাদেম।
হ্যাঁ জি, আমি ইউনু স্যারের প্রতিনিধি হিসাবে এখানে খাদেমের দায়িত্ব পালন করছি। আর এই মাজারে অনেক দূর দূর দেশ থেকে মানুষ আসে, ভক্তবৃন্দরা আসে, অনেক মানত টানত নিয়ে আসে, গরু, খাসি, ছাগল, মোরগ এগুলো নিয়ে আসে আর কি। যারা যে উদ্দেশ্য নিয়ে আসে হয়তো সফলতা আছে বলে আর আসে আর কি, সফলতা না হলে তারা আসতো না।
বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে রয়েছি এই শাহ ইরানী মাজারের যে পুকুর পাড় রয়েছে, পুকুর পাড়ের প্রধান গেট, আর আমার এই পশ্চিম পাশে এই যে মাজারের প্রধান গেট, আর এই দক্ষিণ পাশে রয়েছে মাজারের যে রাস্তা থেকে মাজারের ভিতরে আসার যে গেটটি, এই গেটটি। আর আমি রয়েছি ঠিক এই পুকুরের পাড়ে। পুকুরের পাড়ে একটি সিঁড়ি রয়েছে, যেটা দিয়ে পুকুরে নামতে হয়। এই যে দুইজন লোক, একজন শিশু আর একজন বৃদ্ধ, একজন মুরব্বী গোসল করতেছে। আমরা এই যে পুকুরটিতে আসছি, পুকুরটির মধ্যে দেখা যাইতেছে ছোট ছোট কিছু মাছ ছাড়া রয়েছে, এটা হয়তো মাজার কমিটি ছেড়েছে। আমরা এই পুকুরের পশ্চিম দিকে রয়েছে কিছু বাড়ি, পুকুরের যে এই অংশটুকু রয়েছে, তো এখান থেকে মাজারের কিছু অংশ। আর সেদিকে রয়েছে যে মাজারও যারা এই মানত নিয়ে আসে তাদের যে খাবার দাবারের আয়োজন করা হয় বা এই মানত রান্না করা হয়, সেদিকে পাকঘর। আর এদিকে রয়েছে পুকুরে নামার জন্য দ্বিতীয় একটি সিঁড়ি ঘাট। আর আমি রয়েছি পুকুরের ঠিক প্রধান ঘাটে। এতটুকু এরিয়া এই শাহ ইরানী এই যার মাজারটি, তার এই জমিদামা ছিল। তিনি 360 জন আউলিয়ার সাথে এই ভারতবর্ষ আসেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে। আর উনি ছিলেন ইরানি একজন রাজার ছেলে, যার কারণে ওনার এত একটা সম্পত্তি ছিল, অর্থ এলাকার শাসনভার তার হাতে ছিল। ওনার পরবর্তীতে উনি এই যে নরসিংদী জেলা মনোহরদী উপজেলা এখানে বসবাস শুরু করেন। আর ওনার যে রোজাটি রয়েছে এখান থেকে বেলাবর উপজেলা যে অরিবটেশ্বর দুর্গনগরী আছে, এই দুর্গনগরীটি প্রায় আপনার 8 কিলোমিটার দূরে অবস্থান। 8 কিলোমিটার দূরে অবস্থান। আচ্ছা, বোঝা যায় এই এলাকার পরবর্তীতে শাসনভার এই শাহ ইরানি ওনার কাছেই ছিল, উনি অর্থ এলাকার শাসন করতেন। এবং ওনার রোজাটি এদিকে ওনার সঠিক তথ্য বা নাম কোনো বিশ্লেষণে পাওয়া যায় না, বা ওনার ইরানি সাব নামেই সবাই এই অর্থ এলাকার লোক ওনাকে ডাকতেন। এই যে আমি আছি এই পুকুরের প্রথম ঘাটে। কতখানি ক্ষেত?
24 খানি হইলো দিঘি, আর 63 খানি হইলো উপরে ক্ষেত।
24 খানি। 63 খানি উপরে ক্ষেত। আর এই দিঘিটা কত?
24।
24 খানি।
অক্ষের অফিসত দলিল আছে।
ও, মানে অক্ফ করে দেওয়া হয়েছে এই জায়গা না?
অক্ফ করে দিয়ে গেছে, যে এনে দিছে।
ওনার নামটা কি আছে?
ওনার নাম এই দলিলও আছে। হ্যাঁ।
খাদেমদার বলতে পারবি?
না, এটা বলতে পারতো না। এটা বলতে পারতো না, হ্যালো জন্ম হয়েছে না, তারা বলবো, হ্যাঁ, বাপ হয়ে জন্ম হয়েছে না।
উনি ওই যে প্রচলন আছে, 360 জন আউলিয়ার একজন, এটা কি?
হ্যাঁ, দলিল আছে, না, 360 না, 12 জনের একজন।
12 জনের একজন। অনেকে বলে 360 জনের একজন।
না, জানে না। 12 জনের একজন, শাহজালাল, শাহ পরান, শাহ কুতুব, শাহ ইরানি।
আমরা এখন যাচ্ছি আমাদের রান্না বাড়া দেখার জন্য, রান্না বাড়া কেমন চলতেছে। আমরা প্রায় 12 জন বন্ধু মিলে এই মাজারটিতে আসলাম ভৈরব থেকে ঘোরার জন্য। আমরা দেখি। এই যে আমাদেরকে দুজন চাচি সহযোগিতা করতেছেন আমাদের রান্না বাড়ার একটু কাজের মধ্যে। এই যে ডেকচির মধ্যে ভাত রান্না করা হইতেছে। আর ওই যে আমাদের মুরগির মাংস, এই যে পেঁয়াজ রসুন কাটা হইতেছে।
যে আমরা এখন রয়েছি মাজারের যে পূর্ব দিকের ইয়ারটি আছে, ওই পুকুরটির পূর্ব দিকের যে ঘাটটি আছে, এই ঘাটে আমি এখন রয়েছি। এই যে ঘাটটি আপনার, আর ওইদিকে হইলো প্রথম ঘাট, যেখানে মাজার অবস্থিত, মাজারের মসজিদ অবস্থিত। আর এদিকে হইলো ওই যে এই মাজারে যারা মানত নিয়ে আসছেন এই রান্নাঘর, ওই যে বিরাট একটি খাড়া দেখতেছেন, এখানে আমাদের যে মোরগটি আনছি এখানে বনভোজন করার জন্য, এই মোরগটি এখানে এক চাচি আমাদেরকে সহযোগিতা করতেছেন, রান্না করে দিচ্ছেন। হ্যাঁ, আর আমি রয়েছি মাজারের এই পূর্ব দিকের গেটটি। এই পুকুরটির এই যে গরু বাছুর চড়ানো যে জমিগুলি দেখতে পাচ্ছেন, এগুলি মাজারের অন্তর্ভুক্ত। আর এগুলি শাহ ইরানির জমি, এটি ওয়াকফ করে দেওয়া হয়েছে, দান করে দেওয়া হয়েছে, তাই এই জমিগুলি এভাবে পড়ে রয়েছে। দেখুন, একজন আল্লাহর ওলি ভারতবর্ষ, এই হিন্দুস্তানে এসে ইসলাম প্রচার করার জন্য এবং তার কোনো লোভ বা লালসা এরকম কিছু নাই, এলাকার মানুষজন তার কাছে এলাকার শাসনভার তুলে দেন এবং 360 জন অলির মধ্যে ছিল 12 জন শ্রেষ্ঠ। এই 12 জনের একজন ছিল শাহ ইরানি রহমাতুল্লাহ আলাই। ওনার নামটা সঠিক জানা নাই, তাই ওনাকে ইরানি ভাবেই ডাকতো অত এলাকার মানুষ বা দলনেতারা ওনাকে ইরানি ভাবেই চিনতো, ইরানি হিসাবেই চিনতো। আমরা এখন রয়েছি এই পুকুরের উত্তর পাশে। পুকুরের উত্তর পাশে ওই যে দক্ষিণ পাশে প্রথম ঘাটটি, এপারের থেকে আপনাদেরকে দেখাচ্ছি এপারের দৃশ্যটি। আমরা এখন রয়েছি এপারে, ওই পারে রয়েছে মাজারটি। আর পুকুরটি প্রায় 63 খানি সম্পত্তির মতো। আমাদের এলাকায় সম্পত্তিকে কানি হিসাবে ব্যবহার করা হয়, 36% এক কানি, এরকম করে 63 কানি সম্পত্তি এই পুকুরটিতে রয়েছে। এটি হলো মাজারের পশ্চিম দিক, অর্থাৎ পিছন দিক। এই দেওয়ালটির পরে মাজার রয়েছে। আর আমরা রয়েছি ঠিক এই যে পুষ্করিণীটা, আপনার পুকুরটা রয়েছে, এই পুকুরটির এই পারে আমরা রয়েছি।
যে এটার উপর পাশে মাজার। আমরা রয়েছি এই যে এদিকে পুকুরের পাড়। এই জানা মধ্যে এই মাজারের যে পরিবেশটা একেবারে নীরব নিস্তব্ধ। এই মাজারে অন্যান্য মাজারের হই হুল্লোড় বা গান বাজনার তেমন কিছু রেওয়াজ আমরা দেখতে পাচ্ছি না। এখানে লোকজন আসতেছে, মাজার জিয়ারত করতেছে, অনেকে এই পুকুরে গোসল করতেছে, গোসল করে তারপর মাজার জিয়ারত করে চলে যায়। আর যারা এই মাজারে মানত নিয়ে আসে, ওইদিকে ওই পাকঘর আছে, ওইখানে রান্না বাড়া করে। আর এই মাজারে এছাড়া বা এরকম কোনো পাগল বা ইয়ার আনাগোনা তেমন দেখা যায় না শিল্পীরা। অন্যান্য মাজারে যেমন গান বাজনা বা হই হুল্লোড় এরকম বাজে কিছু কাজ হয়, নেশা দ্রব্য, এই মাজারে তেমন কোনো প্রচলন নাই। এই মাজার নীরব নিস্তব্ধ। এই মাজারে আপনারা আসলে বুঝতে পারবেন যে আসলে এখানে যে দুজন শুয়ে রয়েছেন ওনারা আল্লাহর ওলি, বা এই মাজারের এই পরিবেশটা দেখলে বোঝা যায়। আর এই মাজারটি মূলত এখন কারো অধীনে নাই, বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী সরকার, বাংলাদেশ সরকার এই মাজারটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছেন বা এই সরকারি অধীনে এই মাজারটি এখনো রয়েছে। মাজারের যত অবকাঠামো আছে সব সরকারি নিযুক্ত একজন খাদেম, উনি এই মাজারটির দেখভাল করে থাকেন। উনি আমাদেরকে জানিয়েছেন যে এই মাজারটি সম্পূর্ণ 63 কানি সম্পত্তির উপরে রয়েছে। আর আমরা ওইদিকে দিছিলাম খাবার পাক করার জন্য দুইজন চাচিকে, আপনারা দেখেছেন। আমরা এখন যাই দেখব যে রান্নার কাজ কতটুকু আগাইছে বা আমরা এই খাবারের একটি সময় হয়ে যাচ্ছে। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব সে রান্নার কাছে। যে মুক্তার ভাই আমাদের গ্রামের সন্তান, ওনার যে কথা চালচলনা আছে একমাত্র আমাদের যে গ্রামের লোকজন আছে ওনারাই বুঝে। আপনারা ওনাকে সাধারণভাবে দেখলে মনে করবেন একেবারে সুস্থ না, উনি একটু বোবা টাইপের বা ওনার কথাগুলি একটু
বেজে বা বোঝা যায় না। একমাত্র আমাদের যে গ্রামের লোকজন আছে, আমার মানে অন্য গ্রামের না, আমাদের গ্রামের লোকজনই একমাত্র ওনার যে কথা আছে এই কথাগুলি একমাত্র আমাদের গ্রামের লোকজনই ওনার কথাগুলি বুঝতে পারে, বা অন্য কেউ ওনার কথা বুঝে তেমন বুঝে না।
সুন্দর একটা জায়গা। হ্যাঁ,
ওই যে এখন মুক্তার ভাই আপনাদের কিছু কথা বলবেন এবং আপনারা দেখতে পারবো ওনার কথাটি কি মানে সঠিক বুঝতে পারেন কিনা, এবং ওনার জন্য দোয়া করবেন।
আমাদের ভাই।
ওনার স্ত্রী আছে বা দুজন সন্তান আছে, একজন ছেলে একজন মেয়ে। উনি আমাদের যে ব্রহ্মপুত্র নদ আছে, এই নদের মধ্যে উনি মাছ শিকার করে নিজের জীবিকা নির্বাহ করে। আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং উনি অল্প কিছু কথা বলবে, আপনারা শুনবেন। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আপনারা ওনার কথা কিছু বুঝে থাকলে কমেন্টে জানাবেন এবং ওনার জন্য দোয়া করবেন। বুঝে থাকলে কমেন্টে জানাবেন এবং ওনার জন্য দোয়া করবেন। আর যে ভাত হয়ে গেছে, এই যে ভাত, আমাদের এই যে সালাদ, লেবু, মরিচ এবং শসা, আর ওই যে এখানে আমাদের তরকারি, এই যে তরকারি, এই যে নাইম, এই যে বাগিনা নয়ন, এই যে অলি। যে আমাদের খাবার দাবার সম্পূর্ণ রেডি।
আচ্ছা, তোরা এখন তো
এই যে আমার প্লেটটি আমার হাতে এসে পড়ছে, শসা।
বিসমিল্লাহ।
মুরগির গোস্ত রান্না বেশ ভালো।
লবণ দাও, লবণ দাও।
একটু বড় হইতে হতো।
আমরা খাবার দাবার শেষ করলাম, আর এবারের মতো এখানে আমাদের ভিডিওটা শেষ করলাম। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ইতিহাস নিয়ে।